সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছার অভিনন্দন জানাই ক্যারিয়ার কেয়ারের আজকের এই আয়োজনে। থাকবেন শেষ মুহূর্ত পর্যন্ত সেই প্রত্যাশায় শুরু করছি আমাদের আজকের এই আয়োজন। আমরা জানি আপনাদের এই প্রিয় অনুষ্ঠানটি প্রতি বুধবার রাত ৮টায় প্রচারিত হয় এবং আপনারাও থাকেন সেই অপেক্ষায়, আমরাও আছি আপনাদেরই অপেক্ষায়, আপনাদের ফোনের অপেক্ষায়। আপনারাও হয়তোবা আপনার প্রিয় পেশাটি খুঁজে পেতে পারেন আমাদের সাথে থেকে, সেজন্যই আমরা উপস্থিত হই আপনাদেরই সামনে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এবং এ বিষয়ে কথা বলতে আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন তানজিনা খান, পরিচালক ট্রমা ম্যাটস। এবং আমাদের এই আয়োজনের নিয়ম অনুযায়ী প্রতি সপ্তাহে যেভাবে দুজনের চাকরি নিশ্চিত করা হয় অথবা পড়াশোনা ফুল ফ্রি হাফ ফ্রি এভাবে একটি সুযোগ তৈরি করে দেয়া হয়, সেই ক্ষেত্রেই আজ দুজনকে সুযোগ দেয়া হবে ট্রমা ম্যাটসের পক্ষ থেকে, একজনকে ফুল ফ্রি পড়াশোনা করার সুযোগ এবং একজনকে হাফ ফ্রি পড়াশোনা করার সুযোগ। এবং সেই সুযোগের জন্য আপনারা ফোন করতে থাকুন আমাদের স্ক্রলে দেখানো নম্বরগুলোতে, আমরা আছি আপনার সাথে, আপনারাও থাকুন আমাদেরই সাথে। শুভেচ্ছা আপনাকে, কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে। জি ভালো।
আমাদের আজকের এই বিষয়টি এমনই একটি বিষয় যে মেডিকেল রিলেটেড, কিন্তু ডাক্তার যেভাবে হচ্ছেন ঠিক সেই প্রসেসে আসছেন না যারা ম্যাথস পড়াশোনা করছেন, একটু ভিন্ন এবং তাদের যোগ্যতাও একটুখানি ভিন্ন হলেই এই বিষয়ে আসা প্রয়োজন সম্ভব। আপনার কাছে প্রথমেই জানতে চাইবো যে ম্যাথস আসলে কি?
জি, ম্যাটস আসলে অনেকেরই ব্যাপারটি অজানা, আমি তাদের উদ্দেশ্যেই বলছি।
অজানা। হুম হুম।
ম্যাটসের আসলে এটা একটা সংক্ষিপ্ত রূপ। এর পুরো রূপটাকে যদি আমরা জানতে চাই তাহলে এভাবে আমরা বলতে পারি, ম্যাটস হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স।
আচ্ছা।
আসলে ডাক্তারের বিকল্প হিসাবেই এই কোর্সটি চালু করা হয়েছে।
হুম হুম।
1980 সালে বাংলাদেশ সরকার একটা সিদ্ধান্ত নেন যে আমাদের এই স্বাস্থ্যসেবাকে আরও সংক্ষিপ্ত করে ছোট আকারে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্যই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সটি চালু করা হয় মূলত।
আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত চালু করা হয়।
জি, এ পর্যন্ত চালু করা হয়।
হ্যাঁ, এবং <clears throat> যারা এখানে পড়াশোনা করতে আসছেন তাদের মিনিমাম কি যোগ্যতা সম্পন্ন হলে পরে আসতে পারছেন?
আসলে এমবিবিএস কোর্সের চেয়েও খুব কম এমবিবিএস কোর্সটা করার জন্য যেই যোগ্যতা দরকার তার চেয়ে অনেক কম যোগ্যতা নিয়েই এখানে একজন ছাত্র বা ছাত্রী মেডিকেল অ্যাসিস্ট্যান্টে ভর্তি হতে পারে।
হুম হুম। হতে পারেন।
এই কোর্সে ভর্তি হওয়ার জন্য এসএসসিতে জিপিএ 2.5 থাকতে হবে, আর বায়োলজি তো মাস্ট বি লাগবেই, সায়েন্স থাকতে হবে, এছাড়া ফিজিক্স কেমিস্ট্রিও জরুরি তাদের জন্য।
জন্য
এটুকু থাকলেই সরকারি নীতিমালা অনুযায়ী তারা সরকারি ম্যাটসগুলোতেও যেমন ভর্তি হতে পারে, একই নীতিমালাতে বেসরকারি প্রতিষ্ঠানে তারা ভর্তি হতে পারবে, সম্ভব।
সম্ভব। খুবই ভালো লাগলো আপনার এই বিষয়টি শুনে, বিস্তারিত আপনি বললেন, এবং আমরা একটু সরাসরি একটি তথ্যচিত্রের মধ্য দিয়ে একটু দেখে নেব যে ম্যাটস আসলে কি, দর্শকদের সুবিধার্থে।
জি।
দর্শক তাহলে চলুন দেখে আসি ম্যাটস আসলে কি, বিস্তারিত একটু দেখে আসি একটি তথ্যচিত্রের মধ্য দিয়ে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে পাশকৃত প্রত্যেকটা মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সুযোগ রয়েছে সে নিজে আত্মনির্ভরশীল হওয়া। আত্মনির্ভরশীল হওয়ার ক্ষেত্রে সরকারি বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদের সেকমো বা sub assistant community medical officer, Bangla যেটাকে বলা হয় উপসহকারী চিকিৎসক হিসেবে নিয়োগদানের সরকারি বিধিমালা রয়েছে। পাশাপাশি কেউ যদি medical assistant training course complete করে তাহলে সে অবশ্যই সে নিজে বিভিন্ন রুগী দেখে সে আত্মনির্ভরশীল হতে পারবে। সে আত্মনির্ভরশীল হয়ে দেশের বেকারত্ব সমস্যা দূর করতে পারবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স মূলত এটা এমন একটা কোর্স যেখানে হচ্ছে যে আমাদের গতানুগতিক শিক্ষার বাইরে যে মানে স্বল্প সময়ের মধ্যে কিভাবে একজন স্টুডেন্ট তার কর্মজীবনে প্রতিষ্ঠিত হতে পারে এবং মানব সেবায় একটা যুগান্তকারী ভূমিকা সে রাখতে পারে। বেসিক্যালি একটা শিক্ষা প্রতিষ্ঠানে এমবিবিএস বা মেডিকেল কোর্সগুলো করতে 4 থেকে 6 বছর সময় লেগে যায়, 6 বছর লেগে যায়। কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্সটা একটা ছেলে এসএসসি পাশ করার পরে এই কোর্সটা সে করতে পারবে উইদিন 4 ইয়ার্সের মধ্যে, এবং এই 4 ইয়ার্সের মধ্যে সে এখানে 3 বছর থিওরি ক্লাস করবে এবং 1 বছর ইন্টার্নি করবে, এবং সে ইন্টার্নি শেষ করার পরেই সে রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের মোতাবেক এবং বিএমডিসির রেজিস্ট্রেশন পাবে। সে সরকারি হসপিটালগুলোতে ইউনিয়ন পর্যায়ে সে কাজ করতে পারবে। বর্তমানে এনজিওগুলো এবং গার্মেন্টস সেক্টরে অনেক জায়গাতে মেডিকেল উপসহকারী চিকিৎসক হিসেবে এদেরকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা সরকার গ্রহণ করেছে এবং এদেরকে নিয়োগ হচ্ছে।
সুপ্রিয় দর্শক, দেখে নিলাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আসলে কি, আমরা একটি তথ্যচিত্রের মধ্যে দিয়ে বিস্তারিত দেখে নিলাম এবং এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা বুঝতেই পারছেন আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এবং এ বিষয়ে কথা বলতে আজ আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত আছেন তানজিনা খান, পরিচালক ট্রমা ম্যাটস। কথা বলবো আবারও তার সাথে।
আপনার সাথে কথা বলবো। এই বিষয়টি আমরা বিস্তারিত একটু জেনেছি যে আসলে বিষয়টি কি, এবং আপনি বলছিলেন আমরা তথ্যচিত্রটি দেখার আগে যেটি জানছিলাম যে শিক্ষাগত যোগ্যতা কতখানি হওয়া প্রয়োজন, এই বিষয়টি আরেকটু বিস্তারিত জানবো যে কতটুকু শিক্ষাগত যোগ্যতা হলে ম্যাটস পড়তে আসা সম্ভব
আমি শুরুতেও বলেছি যে এটা সরকারি নীতিমালা করাই আছে, একজন স্টুডেন্ট শুধুমাত্র এসএসসি সায়েন্স গ্রুপ থেকে পাশ করে আসলেই সে ভর্তি হওয়ার সুযোগ পায়।
পায়।
আচ্ছা, এইখানে সরকার আরেকটু স্টুডেন্টদের জন্য আরেকটু ফ্যাসিলিটি দিয়ে রেখেছেন। এই সুযোগ সুবিধাটা আগে ছিল না।
হুম হুম।
যেমন একজন স্টুডেন্টের খুব স্বপ্ন থাকে ছোটোবেলা থেকেই, বা কোনো মায়ের বা বাবার স্বপ্ন থাকে তার ছেলে মেয়েকে ডাক্তার বানাবে।
আচ্ছা।
আমাদের দেশে তো এটা একটা মা বা বাবাদের সহজাত স্বপ্ন যে আমার ছেলে আমার মেয়ে ডাক্তার হবে।
হুম হুম হুম। স্বপ্ন।
আচ্ছা, এবার যেই ছেলে মেয়েটা এই স্বপ্ন পূরণ করতে পারছে না, তারাই আমাদের এখানে মূলত এখন আসছে।
হুম হুম
আগে আজ থেকে ৫-৬ বছর আগে যখন প্রথম এটা বেসরকারি পর্যায়ে শুরু হয়, তখন আমরা খুব ভালো স্টুডেন্ট এখানে পাইনি, মানে ভালো কোয়ালিটি স্টুডেন্ট পাইনি।
হুম হুম হুম।
কিন্তু আজকে আমরা এসে দেখতে পাচ্ছি যে জিপিএ 5 যারা পেয়েছে, গোল্ডেন পেয়েছে, কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করার পরেও তারা মেডিকেলে অ্যাডমিশন দিয়ে কোনো সুযোগ পাচ্ছে না।
অনেক স্টুডেন্ট পাচ্ছেন। তাদের কয় বছরের কোর্স করতে হচ্ছে?
তাদের এটা ৪ বছরের কোর্স, ৩ বছর একাডেমিক, ১ বছর ইন্টার্নশিপ, টোটাল কোর্স হচ্ছে ৪ বছর।
4 বছরের কোর্স। হুম হুম। এবং এখান থেকে যারা কোর্সটা শেষ করে বের হচ্ছেন তারা কোন জায়গাগুলোতে চাকরির সুযোগ পাচ্ছেন?
আচ্ছা, এটা একটা বড় ব্যাপার।
হুম হুম।
আমরা দেখেছি সাধারণত যে অনার্স মাস্টার্স আমরা সাবজেক্টিভ একটা সাবজেক্টে পড়ালেখা শেষ করে ওই সাবজেক্টে কর্মের কোনো ক্ষেত্র খুঁজে পাচ্ছি না।
পাচ্ছে না। হ্যাঁ।
কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের জন্য, হ্যাঁ, জি জি
আমাদের সাথে একজন দর্শক আছেন, ফোনটা নিয়ে বিস্তারিত জানবো। হ্যালো, আসসালামু আলাইকুম, ক্যারিয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
ওয়ালাইকুম সালাম।
কে বলছেন?
আমি আবুল হাসান সিলেট ম্যাটস থেকে।
জি, কথা বলুন।
জি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি, ভালো আছি।
জি বলেন।
এই যে বর্তমানে যে ম্যাটস মনির জাহান ম্যাটসের অবস্থা আসেনি বাংলাদেশেও।
অনেক ধন্যবাদ। সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে, আরও একবার চেষ্টা করুন। আমাদের একটি বিষয় যেটি আমরা আলাপ করছিলাম যে কোন জায়গাগুলোতে কাজের সুযোগ তৈরি হচ্ছে তাদের, এবং একটা শ্রেণী যেমন যারা মেডিকেল পাশ করে বের হচ্ছেন তারা যখন সরকারি চাকরি করছেন প্রথম শ্রেণীতে তারা চাকরি করতে পারছেন, হ্যাঁ, প্রথম শ্রেণীর অফিসার হিসেবে তারা জয়েন করতে পারছেন বিভিন্ন মেডিকেল সেন্টারগুলোতে। তো সেই ক্ষেত্রে এদের স্থানটা কোন জায়গায়?
আচ্ছা, মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা যখন পাশ করে ইন্টার্নশিপ শেষ করে বের হচ্ছে, তাদের যদি আপনি কর্মক্ষেত্র কথা বলেন, আমি এটাকে দুই ভাগে ভাগ করতে পারি। প্রথমত আমরা সরকারি সুযোগ সুবিধাটার কথাই বলছি। এটা হচ্ছে উপসহকারী মেডিকেল অফিসার হিসাবে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে এদের সরকারি চাকরির ব্যবস্থা রয়েছে। এছাড়া বেসরকারিভাবে বিভিন্ন এনজিওতে আমরা বলতে পারি, ঢাকাতে আপনি যদি বলেন তাহলে বিভিন্ন গার্মেন্টসগুলোতে স্বাস্থ্যকর্মী হিসাবে একজন করে নিয়োগ দেওয়া থাকে, প্রত্যেকটা গার্মেন্টসেই সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন রকম ক্লিনিকগুলোতে ডাক্তারদের পাশাপাশি মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা কাজ করে যাচ্ছে। তাদের কাজের ক্ষেত্র অনেক অনেক বেশি অন্যদের তুলনায়।
বাহ, আমরা জানবো, একটা ফোন নেই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভ সন্ধ্যা, কে বলছেন?
জি, আমি রোবেট ফেরদৌস বলছিলাম। আমি ম্যামের সঙ্গে একটু কথা বলতাম।
জি, কথা বলুন।
বলেন।
আসসালামু আলাইকুম ম্যাম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
জি, ভালো আছি ম্যাম। আসলে আপনারা যে 2.5 যে পয়েন্টটা আসলে দিচ্ছেন, এটা এই এত কম পয়েন্ট নিয়ে কি একজন স্টুডেন্ট কি ভালো কিছু করতে পারবে বলে আপনার মনে হয়, না এই পয়েন্টটাকে আসলে আরো ডেভেলপ করা উচিত বলে আপনার মনে হয়?
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। আমরা এই প্রশ্নটির উত্তর নেব, আমরা ছোট্ট একটা বিরতি থেকে ফিরে আসব। প্রিয় দর্শক, ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কিছুক্ষণেই ফিরে আসছি, সাথেই থাকুন।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট।
মডেল হতে চাই।
Graphics designer.
Software engineer.
শিক্ষক।
Air hostess.
Banker.
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক ফোন লাইভ career care নিয়ে। ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত ৮টায়।
প্রিয় দর্শক, সকালবেলা সূর্য ওঠে, কর্মব্যস্ত মানুষ সারাদিন কর্মব্যস্ততার মধ্যে থাকে।
ফ্যাশন কিন্তু প্রতিদিনই চেঞ্জ হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ডিজাইনার পেশাটা মানে কেমন হতে পারে?
আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের এই আয়োজনে দুজনের চাকরি নিশ্চিত করতে যাচ্ছি আমরা।
এটি আসলে আশা যদি থাকে যে আমার ইচ্ছা শিখার।
আপনার ক্যারিয়ার, একটি সুদৃঢ় ক্যারিয়ার, একটি মজবুত ক্যারিয়ার আপনার জীবন বদলে দিতে পারে।
কেটারিং ব্যাপকভাবে আছে।
আমাদের প্রচুর জব অপরচুনিটি আছে বা আমাদের সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের স্কিলের লোক নাই।
ক্যারিয়ার কেয়ারের সাথে থাকুন, থাকুন মোহনার সাথে।
ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত ৮টায়।
প্রিয় দর্শক, ক্যারিয়ার কেয়ারের এই আয়োজন থেকে আরও একবার আমন্ত্রণ জানাই সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক অভিনন্দন। এবং আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ম্যাটস, এবং এই বিষয়ে দুজনের জন্য রয়েছে বিশেষ অফার আমাদের এই অনুষ্ঠানের রীতি অনুযায়ী। সেটি হচ্ছে একজন পুরোপুরি ফুল ফ্রিতে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে এবং অন্য আর একজন হাফ ফ্রিতে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে, এবং সেই সুযোগের জন্যই আপনারা ফোন করতে থাকুন আমাদের স্ক্রলে দেখানো নম্বরগুলোতে। আবারও ফিরে এলাম। যে একটি প্রশ্ন অবশ্য আমাদের একজন দর্শক করেছিলেন যে এত কম জিপিএতে পাশ করার পরে সে কি আসলে এখানে কতটা কামিয়াব হতে পারবে বা ভালো করতে পারবে, সে বিষয়টি।
আসলে এটা আমরা ছোট্ট পরিসর থেকে চিন্তা করলে আমাদের কাছে মনে হয় যেন 2.5টা একজন স্টুডেন্টের জন্য খুব ন্যূনতম যোগ্যতা, সে এখানে এসে কতটুকু কি করতে পারবে। এই চিন্তাটা আপনি যেখান থেকে করেছেন সেটা খুব স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ সরকার স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে যে অনুমোদন দিয়েছেন বা তারা যে সিদ্ধান্ত নিয়েছেন, এটা অবশ্যই পজিটিভ মাইন্ড নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া। জিপিএ 2.5 পেলেই আপনি আপনার যোগ্য হয়ে যাচ্ছেন। এরপরে আপনি যখন আমাদের কাছে আসছেন, আপনাকে গ্রুমিং করে আপনাকে সেই পর্যন্ত পৌঁছে দেওয়ার বা আপনার পাশে থাকার দায়িত্ব নিয়েই কিন্তু আমরা বসে আছি।
এবং অবশ্যই গবেষণা প্রসূত এই ডিসিশনটি অবশ্যই নিয়েছেন তারা, যে এই লেভেলের স্টুডেন্ট এই জায়গায় পড়াশোনা করতে পারবে কিনা কিংবা তারা সফল হতে পারবে কিনা।
জি, জি, জি। এটা হুম।
এবং গতানুগতিক আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে এই জিপিএ নিয়েই যারা আসছেন পড়াশোনা তারাই করছেন এবং তারাই কর্মক্ষেত্রে সফল হচ্ছেন।
হ্যাঁ, তারাই একসময় নিজেকে তৈরি করে নিচ্ছে। আসলে তো আমরা ডক্টর তৈরি করছি না, আমরা তৈরি করছি স্বাস্থ্যকর্মী, যারা শুধুমাত্র প্রাথমিক সেবা দিবে এবং তার একজন রোগী যখন তার কাছে আসছে গ্রামে প্রাথমিক পর্যায়ে, গ্রামে গঞ্জে যখন একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাছে আসছে, তখন সে ফাইন্ড আউট করছে যে আসলে তার কি ধরনের অসুখ হয়েছে।
হুম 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 জি।
প্রাথমিক সেবা দিয়ে বা ফাইন্ড আউট করে সে পাঠিয়ে দিচ্ছে একজন স্পেশালিস্টের কাছে।
হুম হুম হুম। এবং এই আপনার এই কথার সূত্র ধরে আমি একটি বিষয় জানতে চাই, যেটি বললেন যে প্রাথমিক সেবাগুলো তারা দিবেন, তাদের সেবার মধ্যে লিমিটেশন কতখানি, কি কি সেবাগুলো তারা দিয়ে থাকেন?
তো আসলে এটা আমরা অনেকেই, আমরা যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সে ভর্তি হই তারা অনেকেই জানি না। তারা হয়তো একটা স্বপ্ন নিয়ে গ্রাম থেকে শহরে পড়তে আসি যে আমি ডক্টর হতে যাচ্ছি।
হুম হুম হুম
এটা সবার আগে এটা বুঝতে হবে যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কিন্তু একজন ডক্টর না, সে শুধু জি
হুম আমরা একটু শুনবো, একটা ফোন নিয়ে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম,
জি হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ক্যারিয়ার কেয়ার থেকে শুভেচ্ছা জানাই, কে বলছেন?
হ্যাঁ জি আপা, আমি সুজন বলতেছি, গুলশান ১ থেকে বলতেছি।
জি, কথা বলুন।
জি, আমি তানজিনা আপার কাছে একটা প্রশ্ন রাখতে চাচ্ছি।
জি বলেন।
জি, সেটা হচ্ছে যে আপা যদি কিছু মনে না করেন আপনাকে আমি একটা প্রশ্ন করব। সেটা হচ্ছে আপা, আপনি কি এমবিবিএস ডাক্তার?
না, আমি নন মেডিকেল পারসন।
আচ্ছা, কিছুদিন আগে মানে টিভিতে দেখলাম আর কি, উনি বললো যে আমাদের বিএমডিসি রেজিস্ট্রেশন দেয়।
জি।
তো বাংলাদেশের রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ অনুযায়ী একমাত্র ডাক্তারদেরই বিএমডিসি রেজিস্ট্রেশন দেয়, কিন্তু সেক্ষেত্রে আমাদেরও বিএমডিসি রেজিস্ট্রেশন দিতে, কিন্তু আমরা ডাক্তার লিখতে পারি না।
হুম।
ওনারা বলে যে আপনারা শেষে চিকিৎসক, যেমন আমার নাম সুজন, যে আপনি হচ্ছেন চিকিৎসক, ডাক্তার না। তাহলে আপনার কাছে আমার প্রশ্ন হলো যে ডাক্তার আর চিকিৎসকের মধ্যে পার্থক্য কি?
আচ্ছা, ঠিক আছে।
চমৎকার, অনেক ভালো একটি প্রশ্ন উনি করেছেন, সাথে থাকুন। ওনার বিষয়টি একটুখানি আমরা ডিসক্লোজ করি যে আসলে উনি কি বিষয়টা জানতে চেয়েছেন।
আচ্ছা, উনি চিকিৎসক বা ডাক্তার আমরা যদি বলি, আপনাকে প্রথমেই জানতে হবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একজন ডাক্তার না, আপনাকে এটা বুঝতে হবে। আপনাকে গভর্নমেন্ট আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বা আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আপনাকে খুব ভালো একটা সম্মাননা কিন্তু বাংলাদেশ সরকার দিয়ে রেখেছে। আপনি কিন্তু নিজেই একটা পোস্টে আছেন, সেটা হচ্ছে উপসহকারী মেডিকেল অফিসার।
হুম হুম হুম
এটিও কিন্তু আপনি যদি আপনার জায়গা থেকে চিন্তা করেন তাহলে কিন্তু এটি অনেক বড় একটি পাওয়া। আর আপনি জানেন কি না, বিডিএম এর একটা মহাসমাবেশ হয়ে গিয়েছে গত 27 ডিসেম্বর 2014-তে। সেখানে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী একটি ঘোষণা দিয়েছেন যে আগামী 3 মাসের মধ্যেই এই কমিউনিটি মেডিকেল অফিসারদেরকে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হবে। তো আমার মনে হয় এতে আমাদের বা আপনাদের সবার যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছেন তাদের সবার খুব বড় একটা পাওয়া এটা।
আসলে এটা অনেক বড় পাওয়া। আরেকটি বিষয় যেটি বলা যায় সেটি হচ্ছে যারা এইচএসসি পাশ করে মেডিকেল পড়ছে, ডাক্তারি পড়ছে, যারা কঠিন কিছু এক্সামের মধ্য দিয়ে তাদেরকে উত্তীর্ণ হতে হচ্ছে এবং জিপিএটা আরো অনেক বেশি, অনেক হাই।
শুধু তাই না, তার কোয়ালিফিকেশন আর যিনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে পড়তে আসছেন তার কোয়ালিফিকেশন কিন্তু ফার ডিফারেন্স।
হ্যাঁ, এবং হ্যাঁ, অনেক অনেক পার্থক্য আছে এবং যেটা বললাম যে কঠিন কিছু পরীক্ষার মধ্য দিয়ে তাদেরকে উত্তীর্ণ হতে হচ্ছে এবং ফিনান্সিয়াল দিকটাও তাদের অনেক বেশি খরচ করতে হচ্ছে।
হ্যাঁ। জি। অনেক রাত রাত দিন একটা তফাৎ।
হ্যাঁ, এবং হার্ডওয়ার্কিং এর দিক দিয়েও কিন্তু তাদেরকে অনেক বেশি খাটতে হচ্ছে।
হুম।
তো সেই জায়গাগুলোতে যদি কেউ সেবক হয়ে উঠতে চায়, এর থেকে যদি জিপিএ কমও থাকে, ফিনান্সিয়াল দিকটাও যদি একটু উইক থাকে, কিংবা সেই সুযোগ সুবিধাগুলো নাও থাকে, তারপরও তো তার সেই মনের আশাটা পূর্ণ হচ্ছে এবং সে সেই জায়গাতে নিজের প্রফেশনকে দাঁড় করাতে পারছেন।
জি।
এটি আসলে এই জায়গার মানুষগুলোর জন্য অনেক সৌভাগ্যেরই ব্যাপার। আমাদের সাথে একজন দর্শক আছেন।
আমি যদি
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে আছেন আমাদের সাথে? দর্শক অনুগ্রহ করে আপনার টেলিভিশনের ভলিউমটি একটু কমিয়ে দিয়ে আমাদের সাথে কথা বলুন।
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আমার প্রশ্ন হলো,
ম্যাথসে ভর্তি সময় 2.5 পয়েন্ট, ঠিক আছে। সরকারি ম্যাথসে মেডিকেলের মতো যদি 40 মার্কের পরীক্ষা যদি ভর্তি না হয় তাহলে কি হবে?
দুঃখিত, আমি আপনার
আপনার প্রশ্নটি আরো একবার বলুন। দর্শক, আপনি কি আমাদের সাথে আছেন?
হ্যাঁ, ভর্তি পরীক্ষার সময় যদি সরকারি ম্যাথসে আর কি ভর্তি পরীক্ষা যদি 40 মার্ক পাওয়ার পর যদি সরকারি ম্যাথসে ভর্তি হয় তো
উনি কি জানতে চাচ্ছেন যে 40 মার্কস হওয়ার পরে কি পরীক্ষা দেওয়া সম্ভব কিনা, এই ধরনের কি যেন একটা প্রশ্ন করছেন।
আসলে ওনার
আপনার প্রশ্নটি একটু পরিষ্কার করে করবেন?
সম্ভবত ভর্তি পরীক্ষা নিয়ে উনি কিছু বলতে চেয়েছেন। আসলে
ভর্তি পরীক্ষাটা কিরকম হতে পারে কিংবা মার্কস লেভেলটা কতখানি থাকলে পরে ভর্তি পরীক্ষা দেয়া যায়, এই ধরনের প্রশ্ন করেছেন।
ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা যদি বলে তাহলে তো আমি প্রথমেই যেটা বলেছি জিপিএ, হ্যাঁ, 2.5 পেলেই,
জিপিএটাই হচ্ছে আমরা আসলে এই বিষয়টি জেনেছি, আরো বিস্তারিত জানবো, ওনার প্রশ্নের উত্তরটাও দেওয়ার চেষ্টা করব আমরা। ছোট্ট আরো একটা বিরতি নিতে হচ্ছে। প্রিয় দর্শক, ক্যারিয়ার কেয়ারে ছোট্ট আরো একটা বিরতি নিয়ে ফিরে আসব। থাকলাম আপনাদেরই অপেক্ষায়, আসছি কিছুক্ষণের মধ্যেই।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট।
মডেল হতে চাই।
Graphics designer.
Software engineer.
শিক্ষক।
Air hostess.
Banker.
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক ফোন লাইভ ক্যারিয়ার কেয়ার নিয়ে। ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত ৮টায়।
প্রিয় দর্শক, সকালবেলা সূর্য ওঠে, কর্মব্যস্ত মানুষ সারাদিন কর্মব্যস্ততার মধ্যে থাকে।
ফ্যাশন কিন্তু প্রতিদিনই চেঞ্জ হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ডিজাইনার পেশাটা মানে কেমন হতে পারে?
আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের এই আয়োজনে দুজনের চাকরি নিশ্চিত করতে যাচ্ছি আমরা।
এটি আসলে আশা যদি থাকে যে আমার ইচ্ছা শিখার।
আপনার ক্যারিয়ার একটি সুদৃঢ় ক্যারিয়ার, একটি মজবুত ক্যারিয়ার আপনার জীবন বদলে দিতে পারে।
কেটারিং ব্যাপকভাবে আছে।
আমাদের প্রচুর জব অপরচুনিটি আছে বা আমাদের সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের স্কিলের লোক নাই।
ক্যারিয়ার কেয়ারের সাথে থাকুন, থাকুন মোহনার সাথে।
ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত ৮টায়।
প্রিয় দর্শক, ক্যারিয়ার কেয়ারের এই আয়োজন থেকে আরও একবার অভিনন্দন সবাইকে, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এবং এ বিষয়ে কথা বলতে আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন তানজিনা খান, পরিচালক ট্রমা ম্যাটস। কথা বলবো আরও একবার তার সাথে। ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে। আজকে যারা ফোন করবেন তাদের মধ্য থেকে দুজনকে বাছাই করা হবে এবং একজনকে ট্রমা ম্যাটসের পক্ষ থেকে ফুল ফ্রি পড়াশোনা করার সুযোগ দেওয়া হবে এবং আরেকজনকে হাফ ফ্রি পড়াশোনা করার সুযোগ দেওয়া হবে। সেই সুযোগের অপেক্ষায় থাকুন এবং ফোন করতে থাকুন। আমরা আবারও ফিরলাম। একটি বিষয়ে একটু জানতে চাইবো যে দুজন, যেহেতু একজন ফুল ফ্রি পড়াশোনা করার সুযোগ পাচ্ছে আর একজন হাফ ফ্রি সুযোগ পাচ্ছে, এই সুযোগগুলো তারা কিভাবে পাবে কিংবা কিভাবে আপনারা নির্ধারণ করবেন সেই দুজনকে, এবং কি যোগ্যতা তাদেরকেও ধারণ করতে হবে এই পড়াশোনা করার জন্যে, বিস্তারিত একটু জানতে চাই।
আচ্ছা, এখানে এই যে ফুল ফ্রি এবং হাফ ফ্রি, এটা তো আজকে মূলত এই মোহনার প্রোগ্রাম উপলক্ষে আমরা এই স্পেশাল অফারটি ক্যারিয়ার কেয়ারের
ক্যারিয়ার কেয়ারের পক্ষ হয়ে।
ইয়াতে পক্ষ থেকে, যাই হোক ট্রমা ম্যাটসের পক্ষ থেকে। তো আমাদের এই ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের মূলত এটা আমাদের মাদার অর্গানাইজেশন, এটা ট্রমা সেন্টার হসপিটালের একটি অঙ্গ প্রতিষ্ঠান। ট্রমা সেন্টার হসপিটাল অর্থোপেডিক একটা হাসপাতাল, সেটার অঙ্গ প্রতিষ্ঠান হিসাবে আমাদের চেয়ারম্যানের স্বপ্ন অনুযায়ী আসলে আমার এটার শুরু করা।
হুম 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 হুম
তো বর্তমানে
হ্যাঁ, ওনার স্বপ্নের কথা অবশ্যই শুনবো। ফোন নিয়ে নিই। হ্যালো,
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে আছেন আমাদের সাথে?
হ্যাঁ, আমি আপা আপনাদের এই অনুষ্ঠানটা দেখে খুবই ভালো লাগছে এই জন্যে যে একটা কেরিয়ার নিয়ে কথা বলছেন এবং এটাই আমি মনে করি মানুষের ভুল বোঝাবুঝির অবসান করবে এই আপনার এই অনুষ্ঠানটি। সেজন্যই আমার একটি প্রশ্ন যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যাদেরকে আমরা জানি আর নার্স যারা, এদের মধ্যে পার্থক্যটা কি এবং এদের বেতন বৈষম্য কি আছে নাকি এরা সমগ্রেডের অথবা অফিসার কিনা, এই বিষয়টা একটু যদি বলেন।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার প্রশ্ন করেছেন, অভিনন্দন জানাই ফোন করার জন্য। ওনার বিষয়টি কিন্তু অনেক চমৎকার একটি বিষয়। আপনি যে বিষয়টি বলছিলেন আমরা একটু বিস্তারিত জানি, তারপরে ওনার প্রশ্নটির উত্তর আমরা জানবো।
জি, আমরা যে আলোচনাতে ছিলাম সেটি হচ্ছে ট্রমা ম্যাটসের যে শুরুর কথাটা।
আমাদের সাথে আরো একজন দর্শক আছেন, একটু ফোনটা নিই। হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কে আছেন আমাদের সাথে?
হ্যাঁ ম্যাডাম, আমি তাজিদুল ইসলাম নীলফামারী থেকে বলছিলাম।
বাহ, ফোন করেছেন, অভিনন্দন জানাই, কথা বলুন।
আমি ম্যামের সাথে একটু কথা বলতে চাই।
জি, কথা বলুন।
হ্যালো,
জি বলুন।
হ্যাঁ ম্যাম, আমি বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশে তো বিভিন্ন ডিপ্লোমা শিক্ষা আছে, আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা তো আপনার মেডিকেলের উপরে ডিপ্লোমা করতেছে, তো অন্যান্য ডিপ্লোমা যেমন কৃষি ডিপ্লোমা আছে আপনার, মানে সব ডিপ্লোমায় তো উচ্চশিক্ষা পায়, কিন্তু এই শিক্ষায় আপনারা আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট উচ্চশিক্ষা পাবে কিনা, বা আপনাদের এখান থেকে বা স্বাস্থ্য অধিদপ্তর থেকে আপনাদের এটা মানে কোনো উদ্যোগ আছে কিনা যে এরা পরবর্তীতে কোনো উচ্চশিক্ষা নিতে পারবে আর কি।
জি বলেন। জি, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে প্রশ্নটি করেছেন এটি আমি সবসময়ই আমরা এই প্রশ্নের সম্মুখীন হচ্ছি।
অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন।
যেহেতু সচেতনতা বেড়েছে অভিভাবকদের, সচেতনতা বেড়েছে আমাদের যুব সমাজদের, তো অনেকেই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পড়তে আসছে। এখানে আসার পরে তারা প্রথম প্রশ্নই করে বসে যে এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স কমপ্লিট করার পর আমি কি করতে পারবো। ভবিষ্যতে আদৌ করবে কিনা সেটা না, তবে তার জানার আগ্রহ থাকতেই পারে। তো সেই আগ্রহ নিয়েই, হ্যাঁ, জি।
হ্যাঁ, সেই প্রস্তুতিতে সবাই আছে। আমরা আমাদের অনুষ্ঠানের সময় একেবারেই শেষের পথে, আমরা ছোট ছোট করে আমাদের কিছু প্রশ্ন ছিল সেগুলোর উত্তর অবশ্যই দেবো। যে একজনের প্রশ্ন ছিল নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টের মধ্যে তফাৎটা কি এবং তাদের স্যালারি পার্থক্যটা কতখানি, এটা আমি খুবই সংক্ষেপে জানবো।
জি, আমি সংক্ষেপেই বলছি। নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, নার্স হচ্ছে একজন সেবিকা, সে শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রাইব ফলো করে একজন পেশেন্টকে সেবা দিয়ে যাবেন। আর একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হচ্ছে সে সরাসরি প্রাথমিক সেবা দিবে, মানে সে সরাসরি ওষুধের মাধ্যমে ওষুধ লিখে তাকে প্রাথমিক সেবা দিবে। আর বেতন স্কেলের কথা যদি বলেন তাহলে আমি বলতে চাই যে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ৬,৪০০ টাকা স্কেলে শুরু যোগদানের সাথে সাথেই দুটো ইনক্রিমেন্ট হয় এবং মোটামুটি ১৩,০০০ টাকা স্যালারিতে তারা শুরু করছে। আর দ্বিতীয় শ্রেণীর মর্যাদা আমি আগেও বলেছি, আপনি শুনেছেন কিনা, স্বাস্থ্যমন্ত্রী অলরেডি ঘোষণা দিয়েছেন যে আগামী ৩ মাসের মধ্যেই এই মেডিকেল অ্যাসিস্ট্যান্টকে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। এবং যে বিষয়টি আপনি বলছিলেন যে আপনার প্রতিষ্ঠান এই দুই ব্যক্তির জন্য কি ধরনের সুবিধা দিচ্ছেন, তো অবশ্যই কিভাবে সেই ব্যাপারটি পরিচালিত হবে যদি বিস্তারিত একটু জানান।
জি। জি, আমাদের এই যে ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট, এর আরও অঙ্গ প্রতিষ্ঠান আছে।
হুম হুম।
সেটি একটি হচ্ছে শ্যামলী ম্যাটস, টাঙ্গাইলে আছে টাঙ্গাইল ম্যাটস এবং ঘাটাইলে আছে ঘাটাইল ম্যাটস অ্যান্ড আইএমটি। আমাদের এই ৪টি প্রতিষ্ঠানেই আমরা প্রতি বছর কৃতি শিক্ষার্থীদেরকে শিক্ষাবৃত্তি প্রদান করে থাকি। এটার পরিমাণ ৫,৭০,০০০ টাকা প্রতি বছর শিক্ষাবৃত্তি যাচ্ছে।
আচ্ছা।
এটা তো থাকবেই, তারপরেও আজকে যারা আমাদেরকে ফোন করেছেন তাদের মধ্যে থেকে যদি কেউ আমাদের এই ভর্তির যোগ্যতায় আসেন তাহলে এই বছরই যদি ভর্তি হতে চান অবশ্যই আমরা তাদেরকে একেবারে ফুল ফ্রিতে কোর্স কমপ্লিট করানোর একটা সুযোগ দিচ্ছি, আর আরেকজনকে আমরা হাফ ফ্রি করে দেওয়ার প্ল্যান করছি।
হুম হুম হুম। হাফ ফ্রি। বাহ, খুব ভালো লাগলো। আসলে এই সুযোগের আওতায় দুজন আসুক, আমরাও সেই প্রত্যাশা করছি, যেহেতু আমাদের ক্যারিয়ার কেয়ারের উদ্দেশ্যই হলো যে কোনো দুজনকে তাদের প্রফেশনের জায়গায় স্থায়ীভাবে একটি জায়গা করে দেয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই ক্যারিয়ার কেয়ারে এত মূল্যবান সময় এত সুন্দর করে আপনি সবকিছু উপস্থাপন করলেন, অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ মোহনা টেলিভিশনের সকল কলাকুশলীদেরকে। এবং আমি চাই ক্যারিয়ার কেয়ার ধীরে ধীরে আরও উন্নত করুক, আরও এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম আমাদের দেশবাসীকে উপহার দিক। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, ক্যারিয়ার কেয়ারের আয়োজন আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীর আয়োজনে। সেই পর্যন্ত আপনাদের অপেক্ষায় থাকলাম আমরা, আপনারা থাকুন আমাদেরই অপেক্ষায়। দেখা হবে আগামীর আয়োজনে। আল্লাহ হাফেজ।